কিরকম কি মোটা হচ্ছে দিন দিন, আর তোকে না খাইয়ে নাকি আমি দেখেছি তো তোকে অল্প অল্প দেয়, মানে তোর তোর চেহারাটা কি সুন্দর ছিল, একদম মানে রোগা হয়ে যাচ্ছিস। আমার শোন, বৌদির কাছে কিছু চাইবি না, নিজে নিয়ে খাবি আর আমার কাছে বলবি। তোর বৌদি আমি দেখেছি বেশি খুব বেশি দেয় না, অল্প অল্প দেয়, নিজে খেয়ে খেয়ে কিরকম মোটা হয়ে যাচ্ছে দিন দিন, একদম চাইবি না। আমার মেয়েটাকে মোটে সহ্যই করতে পারে না, কি একটা ঘরে বউ এনেছি আমি, আমার মেয়েকে সহ্য করতে পারে না, সত্যি কথা।
আমার শাড়িটা,
কি ব্যাপার
আমি শাড়িটাই দিতে এসেছি।
না ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু শুনছিলে?
না, আমি শাড়িটাই দিতে এসেছি, আমি কিছু শুনিনি।
দিয়ে যাও ওখানে। তো দেখেছিস আমরা ঘরে কথা বলছি মা মেয়ে, তাও এই শাড়িটার ছোতলে মানে এসে কথাগুলো শুনে কি যা সুন্দর বললো যে আমি শুনিনি তো, মানে শুনেছে সবই, শুনেছে সবই, একটু অ্যাক্টিং করলো যে আমি শুনিনি তো।
এটা কি হলো বোন? আমি ঘরটা মুছছি, তুমি দেখোনি?
তো আমি কি করবো, আবার মোছো।
তুমি কি করো? আমি তো ঘরটা মুছলাম, এক্ষুনি মুছলাম বলো, এখনো ঘরটা শুকায়ও নি।
তা আমি কি করবো, আবার মোছো না।
কি হয়েছে না
আরে বৌদি ঘরে মুছছিল, আমি পালিয়ে এসে তাই আমাকে বলছে।
মুছে গেছে তো কি হয়েছে, আবার মুছবা, অসুবিধা তো নেই কোনো, আবার মুছবা তুমি, তুমি আমাদের বউ, তুমি আবার মুছবে।
কিছু বলার নেই আর।
বৌদি আমার জামাটা কেচে দিও তো। ও আর হ্যাঁ, বাথরুমের প্যান্টটাও আছে, একটু কেচে দিও।
তাহলে তোমার প্যান্টিটাও কি কেচে দিতে হবে আমাকে?
ছটা বাজে এখনো আসার নাম নেই, ঘরের বউ বেরিয়েছে সেই বিকেলে, কটা বাজে?
পাশের বাড়ি চাইমাসিরাই পুজো ছিল, তাই প্রসাদ খেতে দেরি হয়ে গেল।
হ্যাঁ তা পুজো ছিল, তা ঘরের বউ তুমি তুমি তিনটের সময় বেরোলে, এখন কটা বাজে? তোমার এখন ঘরেটা আসার টাইম হয়েছে তোমার?
বড় ঠাকুর পুজো তো সন্ধ্যাবেলায় হয় মা।
আমার ছেলেটা বাড়িতে নেই, তুমি মানে ঘরের বাইরে পা দিলে তোমার আর ঘরের কথা মনে থাকে না তোমার, আমি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? যাও গিয়ে রান্না বসাও, যাও রুটিটা করে নাও আগে রাতের।
দাঁড়াও বোন, কটা বাজে এখন?
কেন?
এখন তো নটা বাজে। এখন কি কলেজ থেকে আসার সময়? হ্যাঁ,
কেন?
আর বাইকে করে যে ছেলেটা নামিয়ে দিয়ে গেলো ওটা কে?
বন্ধু।
তো কটা বন্ধু লাগে, রোজ এক একটা বন্ধু এসে নামিয়ে দিয়ে যায়।
বৌদি মুখ সামলে কথা বলো কিন্তু।
মুখ সামনে গেছে। আমি সন্ধ্যেবেলা একটু প্রসাদ খেতে গেছি চায়না মাসি বাড়ি, মা আমাকে কত কথাই শোনালো। ছটার সময় এসেছি, আর তুমি এখন রাত নটার সময় আসলে। তা আমার ছেলেরা বাইকে করে নামিয়ে দিল। এখন কিছু না বলো।
কি হয়েছে রে অর্পিতা? আমি রোজ শুনি আমার মেয়েটাকে নিয়ে এত ঝামেলা কিসের তোমার? কি হয়েছে বল?
এখন কটা বাজে দেখো মা, কটার সময় বোন আসলো।
ও ঘরে, ও হচ্ছে মেয়ে আর তুমি ঘরের বউ, তোমার রাইট নেই এই কথাগুলো বলার। ও ও হচ্ছে মেয়ে, ও নটা কেন দশটায় বাড়ি ফিরবে, তোমার কি তাতে?
আর এই ছেলেরা বাইকে করে সন্ধ্যাবেলায় রাত নটা দশটায় নামিয়ে দিয়ে যাচ্ছে, এগুলো কি ভালো বলে এগুলো?
সেটা আমি বুঝে নেব, সেটা আমি বুঝে নেব, সেটা আমি বুঝে নেব। তুমি ঘরের বউ, ঘরের কাজটা কি করে সামলাতে হয় সেইটা দেখো। তুমি তো বাইরে বেরোলে ঘরে আসার নাম থাকে না তোমার। তুমি আমাকে বলছো আমার মেয়েকে ফাটদা কথা বলার আর চাই যেন না দেখি আমি উল্টো পাল্টা। আমার মেয়ে নটা কেন দশটায় বাড়ি ফিরবে। তুমি এই সমস্ত কথা বলবে না, বলে দিলাম আমি একটা কথা, এই সমস্ত কথা বলবে না তুমি, বুঝতে পেরেছো? আমার মেয়ে কোথায় গেল না গেল তোমার, তুমি কে বলার?
হ্যাঁ, তুমি তো ভুল বলছো তো।
কেন মা?
তো কেন ভুল বলছে না? ও তো অন্যায় করেছে।
দেখো ঠাম্মা, ও এখন রাত দশটার বাজতে যাচ্ছে, একটা ছেলে এসে নামিয়ে দিয়ে গেল। বলো এগুলো কি ঠিক? আমি শুধু এগুলোই বলেছি মাকে।
এগুলো এগুলো তো
এগুলো কি বলো, এগুলো তো একদমই ঠিক না। ও তো একটা মেয়ে বলো, এই রাত্রেবেলায় ফিরছে, ছেলেরা নামিয়ে দিয়ে যাচ্ছে বাইকে করে। এখন কলেজ থেকে আসার সময় বলো ঠাম্মা।
এগুলো তো অন্যায় বলতেই পারে। হ্যাঁ
ওকে তো কদিন পরে বলো ঠাম্মা, ও তো কদিন পরে তো বিয়ে দিতে হবে, ও তো পরের ঘরে যাবে।
হ্যাঁ, এগুলো তো ভুল, এগুলো তো ভুল করছো তো।
মা ঠিকই বলেছেন, কিন্তু তার জন্য ও কম বলে না, মেয়েকে কম বলে না, আপনি ঠিকই বলেছেন, তার জন্য ও কম বলে না এই কথাগুলো।
বৌদি তুমি তো ঠাম্মাকে সব কথাগুলো বললে, ঠাম্মা কত খারাপ ভাবে, ঠাম্মা কত ভালোবাসতো, অতগুলো ছেলের কথা বলা দরকার ছিল?
আমি তো সব আমি তো সব সত্যি কথা বলেছি বোন, তোমার ভালোর জন্যই বলেছি।
আর ঠাম্মা তো আমার খারাপ ভাবছে বলো।
খারাপ যেটা সত্যি সেটা আজ না কাল তো ঠাম্মা নিজেও তো দেখতে পারতো না।
এবার কিছু বলো, মুখ ভেঙে দেবো মেরে,
এগুলো কি কথা? এই কথা কেউ বলে বড়দের?
মুখ ভেঙে দেবো মেরে।
দেখো বন্ধুরা, দেখো এই হচ্ছে ননদ আর এই বৌদি, এটা কি ঠিক বলো? এগুলো কি ঠিক? তোমরাই বলো, কমেন্টে জানাও এ কি করছে দেখো।
তাই তো।
কাটবি না। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখার পরে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। নমস্কার।